জোড়ায় জোড়ায় তোমাদেরকে সৃষ্টি করেছি। কিশোরগঞ্জের মেয়ে ঢাকার ছেলে বিবাহ হয় কিনা? কথা কন না কেন? কিশোরগঞ্জের মেয়েকে খাইছ আর ঢাকায় পলা কয় আবে হালা খাইছ। হালা শব্দটা ওদের কিন্তু গুনার না, ওরা এমনি হাসির সাথে হালা। বাপে পোলারে আবে হালা কই গেছিলি, পোলাকে বাবা হালা বুইলা গেছ, আমার যে বাজারে পাঠাচ্ছ, আমি তো নতুন ঢাকায় আসছি, আমি ব্যাপারটা কি বুড়া হালা হয় কেমনে? হ্যালো এই ছেলে, এই বুড়া ছেলে তুমি হালা কইলা কেমনে? এ তো অমন্দি হইলে হইতে পারে। এখন মুরব্বী কয় তুমি হালা ভিতরে ঢুকছো কে? আমি কেলাম ওই মেয়ে আমি আপনার হালা হইলাম গোটে। কয়টা হইলো মোহাব্বতের হালা, বুঝছো নাকি? আমরা মোহাব্বত করে মানুষের হালা। মিল হয়, ছেলে মেয়ে হয়, ঠিক না বা ঠিক? কি সুন্দর জোড়া আল্লাহ সৃষ্টি করেছেন। কোথায় সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্ব সুন্দরী সারার সাথে আল্লাহ জোড়া লাগিয়ে দিয়েছেন। আবার হাজেরা আরেক বিশ্ব সুন্দরী, বিশ্ব সম্রাজ্ঞী, বিশ্বজ্ঞানীর সাথে তিনি জোড়া লাগিয়ে দিয়েছেন। দুই বিবির ঘর থেকে দুইজন শ্রেষ্ঠ নবী দুনিয়াকে উপহার দিয়ে দিয়েছে। বারো জন সন্তান হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের, এর মধ্যে দুইজন হয়েছে নবী। কয়জন? একজন ইসহাক, আরেকজন ইসমাইল। মা হাজরার ঘরে ইসমাইল। এখানেই হলো ইহুদিদের সাথে আমাদের ঠেলাঠেলি। ইহুদিরা কয় ইসহাক আলাইহিস সালামের ঘর নাকি ইসমাইল এসেছে, ইসহাক আলাইহিস সালামের ঘরে নাকি ইসমাইল এসেছে, ইয়া সারার ঘরে নাকি ইসমাইল এসেছে। কিন্তু আল্লাহ কোরআন বলে হাজরার ঘরে এসেছে কে? কথা বলেন, ইসমাইল। ওরা বলে ইসহাক আলাইহিস সালাম নাকি কোরবানি করা হয়েছে, আর আল্লাহ কোরআন বলে কোরবানি হয়েছেন কে? ইসমাইল আলাইহিস। এখানে হলো পার্থক্য ইহুদিদের সাথে। ইহুদিরা আসলে দুনিয়ার সবচেয়ে অসভ্য জাতি। এই পৃথিবীর যত অপকর্ম, এই সব অপকর্মের হোতা হলো দুইটা গ্রুপ, ইহুদি এবং মুশরিকেরা। এরা সব সময় একসাথে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানিয়েছি, খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা।